Hello everyone, welcome back to my channel Pushpa Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ধনিয়া পাতার ভর্তা। আর এই ভর্তাটা তৈরি করার জন্য এখানে কিছু ধনিয়া পাতা নিয়েছি, আর নিচের যে অংশটা ছিল সেটা আমি ফেলে দিয়েছি। তারপর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি একটু ছোটো সাইজের করে পাতাগুলোকে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি, আর নিয়েছি সাত আটটার মতো রসুনের কোয়া, আর নিয়েছি চারটা কাঁচামরিচ। আর এই আজকের এই ভর্তাটা কাঁচামরিচ দিয়েই করব, কারণ কাঁচামরিচ দিয়ে করলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর দিচ্ছি ধনিয়া পাতা, তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে রেখে দিব। ফিরে আসলাম দুই মিনিট পর, আর দেখতেই পারছেন ধনিয়া পাতাটা থেকে কিন্তু অনেকটা পানি উঠেছে। আর এখানে আমি এক্সট্রা কোনো পানি দিইনি, এ পানিটা দিয়েই ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ খুব সুন্দর করে সিদ্ধ করা হয়ে যাবে। আর দেখতেই পারছেন সিদ্ধ করা কিন্তু হয়ে গিয়েছে, আর এক্সট্রা পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে আমি শিল পাটাতে পিষে নিব। আর এটা কিন্তু তৈরি করা খুবই সহজ। আর এই যে এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন একটা বাটিতে সার্ভ করে নিলেই হয়ে যাবে। আর তার আগে লবণটা আর একটু টেস্ট করে নেবেন। আর এই ভর্তাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে, যে কেউ অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবে এই ভর্তাটা দিয়ে।